হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো, সুস্থ এবং আনন্দে আছো। আজকে থাকছে এই বছরের আলিপুর চিড়িয়াখানা ভ্রমণের ভিডিও।
হ্যাঁ,
এই যে টিকিট কাউন্টারের কাছে চলে এসেছি।
সবাই মিলে এখন চলে এসেছি চিড়িয়াখানায়। টিকিট কেটে ভেতরে ঢুকলাম।
ওরাঙ্গোটাং এগুলো বাঘ।
ওরাং ওটাং, হ্যাঁ এই যে ওরাং ওটাং ডাকছে।
ভাবছি এগুলোর নাম জানি তো, জিনিসগুলো খুব চেনা।
হ্যাঁ, এগুলো তো সে বইয়ে ছিল, তো সে বইয়ে ছিল না।
তো প্রথমে ঢুকতেই ওরাং ওটাং তাদের মিষ্টি ডাকে আমাদেরকে স্বাগত জানালো। তারপরে চলে এলাম এই যে এই বক বা হাঁস, হাঁস নয়, এটার নামটা ভুলে গেলাম গো, লেখা ছিল।
অনেকগুলো আছে।
যাই হোক, খুব ভালো লাগলো।
আজকের ওয়েদারটা ভীষণই খারাপ, সকাল থেকে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে।
তার জন্য এত এরকম বাচ্চাদের বড় হয়ে যায়।
দিয়ে আমরা পাখি দেখে আবার সামনে এগোচ্ছি। হ্যাঁ, হাতি আছে। এই যে গজপতি, বাহ বেশ বড় সড়ো।
সাদা বাঘ আছে,
এইবার দেখো সিংহ মামার খাঁচার কাছে আমরা চলে এসেছি।
মেয়ে ছিল, সব মেয়ে ছেলে
ওই যে দূরে ওনাকে দেখা যাচ্ছে, উনি বসে আছেন।
এই যে সাদা ময়ূর, এই যে এখানে আছে ময়ূর।
না, এগুলো ময়ূর না,
কি এগুলো?
বলতে পারো ময়ূর।
Peafowl white, peafowl white, ভালো, বেশ সুন্দর। এই যে সিংহ,
হ্যাঁ এটা লিখে আছে, ব্রাজিলের আশেপাশে পায়।
আবারও চলে এসেছি আরেক ধরনের পাখিদের কাছে।
রেড ব্রেস্ট টুকান, এগুলো সব ছিল তোকে সে।
চিড়িয়াখানায় যে কত রং বেরঙের
বাঘ ডাকছে, বাঘ ডাকছে, সিংহ না।
পাখি আছে, আর বেশ অনেক বছর বাদে এলাম বলে আরও ভালো লাগছে। সেই ছেলে ছোট ছিল তখন এসেছিলাম, তারপরে এই ক বছরে অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু চিড়িয়াখানায় আর আসা হয়নি।
বাহ, ভালো জায়গায় বসেছে ওরা। হ্যাঁ, গুহার মধ্যে সিংহ না সিংহী নি
আর সবাই মিলে এলে তার আনন্দটাই আলাদা। এখানে
এখানে একটা ছেলে সিংহ ছিল, সিংহের
আমাদেরকে দেখে
আমরা তিনজন তো আছি, এর সাথে
বাচ্চা হয়েছিল,
তাকাচ্ছে।
আছে কাকলি, শুভ, কাকলির বোন, ভগ্নিপতি, বোনের মেয়ে, পৃথা, টুকি, লক্ষণ এরা।
বাচ্চাটার নাম রেখেছিল সিংহ।
এমু, এবার চলে এসেছি এমু পাখির কাছে।
মানে এর তলাটায় জল আছে,
না, আগের বার সে দেখ, এইদিকে বড় জলাশয়। ও এইদিকে টয়লেট আছে। এবার টয়লেট, খাবারের দোকান। অনেকক্ষণ হেঁটে আমাদের খিদে পেয়ে গেছে।
ওদিকে নেই একটা কি কোনার মধ্যে কি বসে আছে।
ওইটা, হ্যাঁ ওই দূরে।
ওখানে একটা জলহস্তি আছে জলের মধ্যে।
বলেছে এখানটায় চান
বাঘেদের স্নানের জায়গা। এই যে সিংহের খাঁচা, এখানে আছে ফিশিং ক্যাট। ওই যে, হ্যাঁ বিরাট বড় বড়।
ওরে বাবা, এটা দেখো কি বড়।
ওই যে একটা মেছো বিড়াল, এটা ট্যাপ।
এটা তো বেশি ভালো না। হ্যাঁ কে?
এই যে আর একখানা, পুরো বাঘ,
এও বিড়াল,
পুরো বাঘ।
প্রথমে ছিল এইগুলা।
যেহেতু বৃষ্টি হচ্ছিল, শীতের দিনে বৃষ্টি হলে ভাল লাগে না, তো অনেক কিছুই দেখলাম, চিতাবাঘ, বাঘ, তারপরে মেছো বিড়াল,
জ্যাগুয়ার।
বেশ বড় বড় সাইজের। এবার চলে এসেছি ইয়েলো অ্যানাকোন্ডার কাছে। দেখলাম একজন অ্যাডপ্টও করেছে একটা অ্যানাকোন্ডা, সেটা আর কি তার ছবি সহ লেখা আছে। তো এগুলো বড় নয় বেশি।
এখানে আছে কুমির, এই যে জলের মধ্যে কুমির, অনেকটা জলাশয়। আর এবার সরীসৃপ ভবন, এই যে সরীসৃপ ভবনে যাচ্ছে।
সরীসৃপ ভবনে চলে এসেছি, নানা জাতের নানা ভ্যারাইটিস।
এই যে সব সাপ আছে,
ওটা কিং কোবরা না, এটা নর্মাল কিং কোবরা না, কিং কোবরা হচ্ছে কালকে ওঠে।
কোবরা কেউটে। এই তো মনোসিলেট কোবরা। ওই যে
এদের জন্য কত কিছু রেখেছে।
ওই যে বাপরে,
পাইথন, অজগর দুখানা, কতগুলা বার্মিজ পাইথন
আচ্ছা
এসব পড়ে আছে কেন? এই দেখো পাইথন, অজগর, পাইথন। হ্যাঁ দুখানা, তিন চারটে আছে।
ওই দেখ দুটো, ওই দেখ জলের মধ্যে একটা।
সরীসৃপ ভবনটা কিন্তু অনেকটা বড়, কাচের ওধারে সমস্ত সাপেরা আছে।
এই যে আমরা এখন হরিণের কাছে চলে এসেছি। এই যে হরিণ,
ওইটা বাচ্চা, কার বাচ্চা?
অনেক।
হরিণের বাচ্চা ওইটা।
মণিপুরি নাচুনে হরিণ, মণিপুরি নাচুনে হরিণ। এই এতক্ষণ ধরে বৃষ্টি হচ্ছিল, এবার বৃষ্টিটা কমেছে, একটুখানি ভালো লাগছে। অনেক লোকজন আছে আজকে।
হরিণ বলেছিলাম সে,
হুম, কে এর নাম কি?
এই যে মালায়ান টাপির।
এর নাম হচ্ছে মালায়ন টাপি।
হে দেখো,
বাহ সুন্দর। আর ওইদিকে আছে হরিণ, মালায়ন টাপির এর নাম। বেশ অদ্ভুত দর্শন, একটা প্রাণী। সালমান খান মেরেছিল।
হ্যাঁ, লরেন্স বিষ্ণোইদের পূজ্য জিনিস।
হ্যাঁ, ব্ল্যাক বিয়ার। এ বাবা, এ ওই যে আসছে ভালুক মামা, এসো এসো ভালুক মামা।
নেমে যাচ্ছে আবার।
উলি বাবালে উলি বাবালে। এই জায়গাটা বিশাল ভালো, দুই দিকে এরকম পাম গাছের সারি। আরে বৃষ্টি পড়ছে বলে সবার মাথায় ছাতা। এখানে আছে মাউস ডিয়ার, ইঁদুরের মতো ছোট্ট ছোট্ট হরিণ। এই যে কোন দিকে যাবো এবার?
এদিকে এইদিকে এখন পান্ডা ইয়ে দেখতে হয়, জেব্রা, জিরা,
চলো, এই যে এদের, এই যে ক্যাসোয়ারি, এই যে জেব্রা, ডোরা কাটা, দাঁড়াও না,
সুন্দর দেখগুলো।
যে
এদের হেভি জোর, তোমাকে তুলে তিনবার ছুঁড়ে আছাড় মারবে।
ওই যে রয়্যাল বেঙ্গল টাইগার আসছে, বিশাল বড়। দারুণ দারুণ, এটা দেখ আন্টিটা ভালো।
পায়ে
যাচ্ছি জিরাফের কাছে।
বাহ, অনেক কিছুই দেখে ফেলেছি। এবার যাচ্ছি যেখানে জিরাফ আছে সেখানে। ওখানে যেতে গেলে এই সুন্দর ব্রিজটা পার হয়ে যেতে হয়। এই দেখো লম্বা গলা জিরাফ, মানে আমার ছেলেকে ছোটবেলায় পড়াতাম
জিরাফ, লম্বা গলা জিরাফ,
এবার দিয়াল চাটতে কেন?
লম্বা গলা জিরাফ। তারপরে ওর জিরাফের বিভিন্ন খেলনা ছিল।
কতটা লম্বা। আমরা সবাই চিড়িয়াখানা থেকে বেরিয়ে যাব।
খুব ভালো লাগলো চিড়িয়াখানা ঘুরে আজকে।
তো চিড়িয়াখানা ঘুরে আমাদের দিনটা বেশ ভালোই কাটলো। অনেক পশু পাখিদের সঙ্গে আমাদের দেখা সাক্ষাৎ হলো, তো সবাই মিলে খুব এনজয় করেছি। আর চিড়িয়াখানার এন্ট্রি ফি কিন্তু 50 টাকা। কাউন্টারেও টিকিট কাটা যায়, আর এছাড়া অনলাইনেও টিকিটের ব্যবস্থা আছে। খুব সুন্দর পরিচ্ছন্ন। বেশ কয়েক বছর পরে এলাম, সবাই মিলে হই হুল্লোড় করে সারাটা দিন আনন্দে কেটে গেল। তো শীতকালে তোমরা সবাই চলেই আসতে পারো নিজেদের আপনজনকে নিয়ে, বাচ্চা কাচ্চাদের নিয়ে চিড়িয়াখানায়। একটা দিন কিন্তু খুব সুন্দর কেটে যাবে। তাহলে টাটা।